পাচ্ছেন পুজুলানা স্কিনের জালির ভেতরে একটা লোহার একটা বড় এ আছে, ওইটা ঢুকিয়ে জালি ঝাড়ছে। মানে কি যে এখন বর্ষার সময়ে মালের সঙ্গে অনেক ডাস্ট যায়, তো সেক্ষেত্রে মাল বিক্রি হবে না বা খরিদ্দারে চয়েস করবে না, তাই জালি ঝাড়ছে। এটা অন্য সময়তেও ঝাড়ার প্রয়োজন হয়, এটা বর্ষাকাল বলে নয়, অন্য সময়েও যদি ফাইভ এইট থ্রি ফোর বা হাফ ইঞ্চির সঙ্গে ডাস্ট যায়, সেক্ষেত্রে জালি ঝাড়ার প্রয়োজন হয়, না হলে খরিদ্দারে মাল কিনবে না, আর না কিনলেই মাল বিক্রি হবে না, মানে পয়সা হবে না। তাই দেখুন ভিউয়ার্স ভিউয়ার্স জালি ঝাড়ার কাজ চলছে। একটু দূর থেকে ছবিটা নিলাম, কারণ আমি প্যানেলে আছি। দেখুন কেমন করে জালি ঝাড়তে হয়। এইভাবে জালি ভিতরে লোহার একটা বস্তু রেখে, বড় মানে ভারী কোনো বস্তু রেখে জালি ঝাড়ার প্রয়োজন হয়। তো অবশ্যই কেমন হলো লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও বানানো।